আমার পেছনে যে ফ্ল্যাক্সটা আছে, আপনি যদি এটা দেখেন, দেখতে পাবেন রাজ্যের প্রাচীনতম রবীন্দ্র পদস্পর্শ ধন্য ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান উমাকান্ত একাডেমি একশো তেষট্টিতম প্রতিষ্ঠা দিবস। প্রত্যেক বছরই আমরা অ্যালুমিনির তরফ থেকে এবং স্কুল কর্তৃপক্ষের সহযোগিতায় এই দিনটি পালন করে থাকি। এটা মানে একটা ভাবাবেগ। এটা আমরা স্কুলে, আমি যেমন ধরুন, আমি আমার সমসাময়িক যেমন অশোক, আমার বর্তমান যিনি প্রেসিডেন্ট শুভব্রত দেব, আমরা সবাই নাইনটিন সেভেন্টি ফাইভে স্কুল থেকে পাশ করে বেরিয়েছি। পঞ্চাশ বছরের দীর্ঘ পথ অতিক্রম করে এখনো আমরা সাবলীলভাবে এবং অনুপ্রেরণার মাধ্যমে স্কুলের সমস্ত কিছু ঘটনার সঙ্গে সুখে দুঃখে আমরা আজকেও জড়িত আছি। শুধু আমার নাইনটিন সেভেন্টি ফাইভ না, স্কুল থেকে আমাদের আগে যারা, তারা যখন এসে আমাদেরকে উপস্থিত হন আমাদের কর্মকাণ্ডে, আমাদের মনে হয় যে এ পথ চলা, আমার এই পথ চলাতেই চাওয়াতেই আনন্দ। রৌদ্র বৃষ্টি বর্ষা যাই হোক না কেন, এই পথ চাওয়াতেই আনন্দ। আবার দু হাজার ছাব্বিশের পনেরোই ডিসেম্বরের জন্য পথ চাওয়া চলবে, এই পথ চলা চলছে, চলবেই।